হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারিয়া, Maria's kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে যাচ্ছি নোয়াখালীর বিখ্যাত খোলাজালি পিঠা। এই ভিডিওতে আমি শুধু recipe বলবো না, বরং সঠিক মেজারমেন্ট সহ ধাপে ধাপে সব কিছু দেখিয়ে দিব, যাতে করে নতুনরাও কোনো ভুল ছাড়াই প্রথমবারেই সুন্দর খোলাজালি পিঠা বানাতে পারেন। ঘরোয়া উপকরণে সহজ পদ্ধতিতে কিভাবে এই খোলাজালি পিঠা পারফেক্ট হয় সব কিছু বিস্তারিত দেখানো হবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চলুন শুরু করি নোয়াখালীর এই বিখ্যাত খোলাজালি পিঠা বানানো। প্রথমেই একটি বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। আমি এখানে আজকে এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন আমি এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা পানি। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে শুকনা চাউলের গুঁড়া ব্যবহার করেছি, সেহেতু এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় দুই ঘন্টার জন্য। আর যদি ভেজা চাউলের গুঁড়া ব্যবহার করেন তাহলে এতক্ষণ সময় ধরে রেস্টে রাখার দরকার পড়বে না, সাথে সাথেই বানিয়ে নিতে পারবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম প্রায় দুই ঘন্টার জন্য। আর একটি ডিম এখানে রেখে দিলাম। ডিমটা আমার ফ্রিজে ছিল, তাই ডিমটাও এখন নামিয়ে রেখে দিলাম। এই তো প্রায় দুই ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে নেব। এতক্ষণ সময় ধরে এই ব্যাটারটা সেট হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে নিব। এবার একটি ছোট বাটির মধ্যে এই যে ডিমটা আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে ভেঙে একটি চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন এই ফেটিয়ে রাখা ডিমটা আমি এই ব্যাটারের মধ্যে ঢেলে দিব। এখানে এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া ব্যবহার করেছি, তাই এখানে একটি ডিমই যথেষ্ট। এক কাপের জন্য একটি ডিম মাঝারি সাইজের, আর দুই দুই কাপ চাউলের গুঁড়ার জন্য দুইটি ডিম, অবশ্যই মাঝারি সাইজের ডিম ব্যবহার করবেন। ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
সর্বপ্রথম আমি এক কাপ চাউলের গুঁড়ার জন্য এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ পানি। আমার এখানে টোটাল পানি লাগবে দেড় কাপ পরিমাণ। আমি এক কাপ প্রথমে দিয়েছি, এখন দিলাম হাফ কাপ পরিমাণ, মোট দেড় কাপ পরিমাণ পানি। এক কাপ চাউলের গুঁড়ার জন্য দেড় কাপ পরিমাণ পানি আমার এখানে লেগেছে। পানিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন। ব্যাটারটা পাতলা করে তৈরি করে নিতে হবে। ঘন ব্যাটার হলে খুব ভালোভাবে জালিদার হবে না, তাই ব্যাটারটাকে পাতলা করে তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি আর ঘনত্বটা কেমন। এই যে দেখতেই পাচ্ছেন একদমই পাতলা। এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নেবেন। আর যদি দেখেন যখন pitha বানানোর সময় আপনার pitha জালিদার হচ্ছে না, তখন আপনি এখানে আরও এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করেও দেখতে পারেন। তবে সেক্ষেত্রে এই এই ব্যাটারের পাত্র থেকে অন্য পাত্রে কিছুটা ব্যাটার নিয়ে তারপর পানি মিশিয়ে আবারও পিঠাটা বানিয়ে দেখবেন, তাহলে হয়তো পিঠাটা জালিদার হবে। যদি আর কি মনে করেন pitha জালিভাব আসছে না, তখন এই কাজটা করবেন। আর এখানে আমি ছোট্ট একটা বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে একটি পরিষ্কার কাপড় ভিজিয়ে প্যানটাকে মুছে নিব, এতে করে পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে। ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমি এখান থেকে একটি কাপের সাহায্যে কিছুটা ব্যাটার নিয়ে নেব। অবশ্যই পিঠার ব্যাটারটা নেওয়ার পূর্বে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবেন। এই যে প্যানের মধ্যে দেওয়ার সাথে সাথে অসংখ্য জালি যুক্ত হয়ে গিয়েছে। আর এই পিঠাটা হতে খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই পিঠাটা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব এখন। অবশ্যই যখন ব্যাটারটা উঠাবেন তখন ব্যাটারটা নেড়ে চেড়ে তারপর উঠাবেন। এভাবেই আমি সমস্ত pitha বানিয়ে নিব। মূলত এই খোলাজালি পিঠাগুলো মাটির খোলাতে আর মাটির চোলাতেই বানানো হয়। আমার এখানে এই মাটির চোলা আর মাটির খোলার ব্যবস্থা নেই, তাই আমি ননস্টিক প্যানের মধ্যেই বানিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন।
এই ছিল আজকের নোয়াখালীর বিখ্যাত খোলাজালি পিঠা বানানোর সম্পূর্ণ প্রক্রিয়া, যেখানে আমি সঠিক মেজারমেন্ট সহ সব কিছু পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা দেখে আপনাদের আর খোলাজালি পিঠা বানাতে কোনো ভয় বা দ্বিধা থাকবে না। বাড়িতে একবার বানিয়ে দেখুন, নিজেই বুঝবেন কেন এই পিঠা নোয়াখালীর এত জনপ্রিয়। ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমন আরও সহজ ঘরোয়া ও ঐতিহ্যবাহী পিঠা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসব অন্য কোনো দিন নতুন আরও একটি recipe নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।